লাখের উপরে গেছে, আবার কিছু কিছু ভিডিও আছে 50-60 হাজার মানে 70 হাজার করে করে ভিউ।
যে ভিডিও
ভিডিওটা মানুষ দেখবে, সেটা যদি নড়াচড়া করে একভাবে যদি দাঁড়িয়ে না থাকে তাহলে কি মানুষ সেটা দেখতে পছন্দ করবে? কিন্তু তোমরা যারা নতুন নতুন আর কি চ্যানেল খুলেছো তো তারা অনেকেই করছো, আমিও করেছিলাম একটা সময়, কিন্তু শুধু ভিডিও করি আর পরে কিন্তু ভয়েস ওভার দিই।
করবে বলো। কাজগুলো
তোমরা এইভাবেও ভিডিও করতে পারো।
আমি কিন্তু তোমাদের
তো মাত্র একদিনের মধ্যেই মনিটাইজেশনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু tips, যেই tips follow করলে তোমরাও কিন্তু তোমাদের হাতে এই চিঠিটা পাবে।
ভিডিওতে অন করে
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো যে আজকে কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমি আমার সোনার হরিণ হাতে পেয়েছি। তো মানে এই খবরটা তো তোমরা আগেই পেয়ে গেছো, মানে আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমার এই যে দেখো গুগল অ্যাডসেন্সের চিঠিটা হাতে পেয়ে গেছি। তো সেই ভিডিওতে কোনো কিছু বলেছিলাম না, বলেছিলাম যে পরে আমি আর কি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো চিঠিটা পেয়েছি পরশু দিনকে। তো প্রত্যেকটা দিনই ভাবি যে ভিডিওটা করব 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 করে আর তো করা হয়ে ওঠে না। তো জানি না উল্টো দেখা যাচ্ছে কিনা, এই যে দেখো গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা, তো উল্টো মানে উল্টো উল্টোই আসছে। প্রত্যেক দিনই ভাবি যে ভিডিওটা করব, তো আর করা হয়ে উঠছিল না। মানে কালকেও ভেবেছিলাম ভিডিওটা করবো, আর করা হয়ে উঠছিল না। তো আজকে দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। এটা আমার স্বপ্নের চিঠি, অনেক কষ্ট করতে হয়েছে আমাকে এই চিঠিটা পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে তো আমি সবটাই শেয়ার করেছি, এর আগের ভিডিওতেও অনেক কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু tips, যেই tips follow করলে তোমরাও কিন্তু তোমাদের হাতে এই চিঠিটা পাবে। আমি যখন নতুন নতুন চ্যানেল খুলেছিলাম তো তখন আমি ভিডিও তো দেখতাম, অন্য আর কি ভিডিও দেখতাম, যে সবাই দেখতাম যে এই চিঠিটা হাতে নিয়ে ভিডিও করে। তো আমি তখন মনে মনে ভাবতাম আমার জীবনেও কি এই দিনটা কোনোদিনও আসবে যেদিনকে আমার হাতে এই চিঠিটা থাকবে। আমি তো মানে কোনোদিনও স্বপ্নও ভাবতে পারিনি যে আমার চ্যানেলটা এত তাড়াতাড়ি মনিটাইজেশন অন হবে। বা তারপরে ভেবেছিলাম কি বলতো, মনিটাইজেশনটা অন হয়ে গেছে, কিন্তু $10 আমি হয়তো কমপ্লিট করতেই পারবো না, কারণ $10 কমপ্লিট না করতে পারলে তো এই চিঠিটা হাতে আসে না। তো তারপরে তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি কিন্তু অল্প দিনের মধ্যে আমি $10 কমপ্লিট করতে পেরেছিলাম। তারপরে এই যে এই চিঠিটার জন্য মানে আবেদন করেছিলাম, তো তারপরে এই চিঠিটা দিয়েছে। এই চিঠিটা নিয়েও আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ প্রথমবার একবার চিঠিটা এসে কিন্তু ফিরে গেছে।
মানে পোস্ট অফিস থেকে ফিরে গেছে, আমি হাতে পাইনি। তারপরে দ্বিতীয়বার অ্যাপ্লাই করার পরে এই চিঠিটা আমি হাতে পেয়েছি। এই সমস্ত নিয়ে তো তোমাদেরকে এর আগেও কথা বলেছি, ও আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, তো সেই সব নিয়ে আজকে তোমাদের সঙ্গে কথা বলছি না। আজকে আমি তোমাদেরকে কিছু টিপস শেয়ার করব, মানে আজকে তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমরা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু গ্রো করতে পারবে। আর আমি কিন্তু মাত্র একদিনের মধ্যেই মনিটাইজেশনটা অন করেছি। তো এই টিপসগুলো যদি তোমরাও ফলো করো তাহলে কিন্তু তোমরাও তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারবে একদিনের মধ্যে। তো এর আগের একটা ভিডিওতে আমার মনিটাইজেশনটা যখন অন হয়েছিল তখন তারপরে আমি একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে আমি কিছু তোমাদের সঙ্গে tips শেয়ার করেছিলাম, মানে ইউটিউব সম্পর্কিত কিছু টিপস আমি তোমাদেরকে বলেছিলাম যে এই টিপসগুলো মানে এই নিয়মগুলো যদি তোমরা মেনে ইউটিউবে কাজ করতে পারো তাহলে কিন্তু তোমরাও তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো ওই ভিডিওটাই তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। আমার চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আছে, তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করেছো আমার, যাই হোক মানে তোমরা যাই হোক নেগেটিভ কমেন্ট করেছো, কি বলো তো, তোমরা কোনো ভিডিও না ধৈর্য ধরে দেখোই না। প্রথমের দিকে হয়তো একটু দেখো, দেখে মানে যেটুকু কিছু বোঝো কি না বোঝো উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসো। তো তাই তোমাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব যে প্রথমে ভিডিওটা ভালো করে দেখো, দেখে তারপর কমেন্ট করবে। তো আমি অনেককেই বলেছি যে ভিডিওটা ভালো করে দেখো, দেখে তারপরে কমেন্ট করবে। তো ওই ভিডিওতে মানে বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রায় 65,000 ভিউজ হয়েছে। তো তোমরা যদি চাও গিয়ে দেখে আসতে পারো। তো তাই ভাবলাম তোমরা কিন্তু সবসময় বলো যে দিদি তোমার এই টিপসগুলো আমাদের প্রচুর কাজে লাগে, তুমি সবসময় কিন্তু টিপস আমাদের দিতেই থাকবে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে ইউটিউব সম্পর্কিত আমি যেটুকু জানি তো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা তো ভালোবাসা দিয়ে আসছো। আজকেও আমি ভেবেছি যে কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো তোমরা মেনে চললে তোমরাও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। আর তোমাদের হাতেও কিন্তু এই যে আমার হাতে আজকে যে চিঠিটা রয়েছে সোনার হরিণ, তো এই চিঠিটা হাতে পাবে। তো চলো, আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, তো খাতাতে লিখে নিয়েছিলাম, তো আজকেও আমি খাতাতে সমস্ত কিছু লিখে নিয়েছি। এর আগে যেই টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তো সেই টিপসগুলো আমি তোমাদেরকে একবার করে বলে দিচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা তোমাদের নিজের ভিডিও দেখবে না, এক নম্বর টিপস এটা। তারপরে সাব ফর সাব করা যাবে না, ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করতে পারবে না, চ্যানেল seo করতে হবে, আর টাইটেল ট্যাগ থাম্বনেল ভালো করে দিতে হবে। তো ওই ভিডিওটায় আমি তোমাদের তো সব কিছু বলেছিলাম বিস্তারিত এই সম্পর্কে। তো তোমরা তো অনেকেই দেখেছো, যারা আমার ভিউয়ার্স রয়েছে, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা হয়তো অনেকেই আগের ভিডিওটা দেখেছো, আর যারা দেখোনি এখনো পর্যন্ত দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো ওই ভিডিওটায় কিন্তু আমি অনেক কথা শেয়ার করেছি, যেইগুলো মেনে কাজ করলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা উন্নত করতে পারবে। তো আজকেও আমি তোমাদের সঙ্গে কিছু আর কি কথা আর কি শেয়ার করব, যে কথাগুলো তোমাদের ইউটিউব জার্নিতে অনেক কাজে লাগবে। তো আজকেও আমি তোমাদেরকে সবার প্রথমে বলবো যে তোমরা সবার প্রথমে কিন্তু তোমাদের চ্যানেলটাকে ভালো করে seo করো, কারণ চ্যানেলের seo সেটিংস এইগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে না করো না, তাহলে ফালতু ভিডিওর পিছনে খেটে চলেছো। তোমাদের চ্যানেলের মানে ভিউ কিন্তু আসা মুখের কথা না, কারণ যাদের ফেস ভ্যালু আছে, যারা মানে ভাইরাল আর কি রিলস করে, তো তাদের হয়তো লং ভিডিওতে ভিউ আনা কোনো সমস্যা না, তাদের হয়তো seo করা লাগে না, এমনিতেই তাদের ভিডিওতে ভিউ চলে আসে। কিন্তু আমরা যারা নতুন আর কি ইউটিউবে নতুন, এর আগে কোনো রিলস বলো কিছু করিনি, হঠাৎ করে ইউটিউবে চ্যানেল খুলেছি, তো তাদের ক্ষেত্রে কিন্তু চ্যানেলটাকে seo করা ভীষণ পরিমাণে দরকারি একটা জিনিস। তো চ্যানেলে seo করবে কিভাবে, তো সেইটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম। তো তোমরা বারবার করে বলেছিলে যে দিদি চ্যানেলে seo করবো কিভাবে, তো সেই নিয়ে একটা ভিডিও দাও। আমি কিন্তু চ্যানেলে seo করবে কিভাবে সেই নিয়েও একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলকে দেখে আসতে পারো। আর 2 নম্বর হচ্ছে তোমাদেরকে কি করতে হবে বলো তো, তোমাদের যারা ভিউয়ার্স আর কি রয়েছে, তোমরা তো আমরা ইউটিউবে একটা চ্যানেল খুলি, চ্যানেল খোলার পরে আমাদের চ্যানেলে তো অনেক অপরিচিত মানুষ এসে যোগ হয়, তো তাদেরকে তো আমরা পরিবার ভাবি, মানে পরিবার বলো বা বন্ধু ভাবো, তো তাদেরকে তো আমরা তাই ভাবি। কারণ তাদেরকে যদি তুমি তোমার পরিবার বা বন্ধু ভাবতে নাই পারো, তাহলে কিন্তু তুমি ইউটিউবে উন্নতি করতে পারবে না কোনো সময়। সব সময় তোমাদের যারা ভিউয়ার্স রয়েছে তো তাদেরকে বন্ধু বা পরিবারের মানুষ মনে করতে হবে। তুমি ধরো একটা ভিডিও করছো, ব্লগ ভিডিও করছো বা যে কোনো ভিডিও করছো, তো ভিডিওর মধ্যে তুমি যেভাবে কথা বলবে, মানে তোমার যদি বন্ধু বা পরিবারের কারোর সাথে আর কি যেভাবে তুমি কথা বলো, ঠিক সেইভাবে কিন্তু তোমাকে তাদের সাথে আর কি কথা বলতে হবে। তো অনেকের এই সমস্যাটা হয় কি বলতো, ক্যামেরা ধরে যখন আমরা ভিডিও করি ক্যামেরা ধরি, তো ক্যামেরা ধরে কথা বলাটা আমার পক্ষে সম্ভব না, কারণ ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না। তো সেই কারণে আমি কিন্তু কাজগুলোকে করে নিই যখন ভিডিও আর কি করি, তো কাজগুলো শুধু ভিডিও করি আর পরে কিন্তু ভয়েস ওভার দিই। তোমরা এইভাবেও ভিডিও করতে পারো যদি তোমাদের সরাসরি আর কি ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা লাগে, আমার যেরকম লজ্জা লাগে আমি কথা বলতে পারি না, তো সেই কারণে আমি প্রথমে কাজগুলোকে আর কি করে নিই, করে নেওয়ার পর তারপরে হচ্ছে ভিডিওগুলোকে আর কি মানে ভিডিওতে আর কি ভয়েস দিই। তো এই হচ্ছে 1 নম্বর গেল যে ভিউয়ার্সদের, তোমার যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে বন্ধু ভেবে তোমার ভিডিওর মধ্যে যে কাজগুলো করছো বা তুমি ভিডিওতে যেই জিনিসগুলো দেখাচ্ছ সেই জিনিসটার বিষয়ে তোমার বন্ধু বা পরিবারের মানুষগুলোকে যেইভাবে তুমি বলতে তাদের সঙ্গেও কিন্তু সেইভাবেই কথা বলতে হবে। তো চলো 1 নম্বর তো গেল। আর দ্বিতীয় এই ভুলটা কিন্তু তোমরা যারা নতুন নতুন আর কি চ্যানেল খুলেছো তো তারা অনেকেই করছো, আমিও করেছিলাম একটা সময়, কিন্তু এখন আমি এই যে 1.5 বছর ধরে ইউটিউবে কাজ করছি, তোমরা তো জানো এর আগে আমার একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটাকে আমি হারিয়ে ফেলেছিলাম। তারপরে 6-7 মাস হচ্ছে আমার এই চ্যানেলটা। তো এই চ্যানেলটায় কাজ করছি, তো এই ধরো 1.5 বছর মতো আমি ইউটিউবের সঙ্গে যুক্ত আছি। তো আমি যেইটুকু বুঝেছি, তোমার যে ক্যামেরা, তুমি যে ভিডিওটা করছো, তো অনেকে আছে কি বলতো, মানে ক্যামেরা যাকে তাকে আর কি ধরিয়ে দেয়, তো সে ধরো ঠিকঠাকভাবে আর কি ভিডিওটা করতেই পারছে না, ধরো ক্যামেরাটা নড়ছে, ঠিক আছে, তুমি ধরো ভিডিওটা এডিট করবে, ধরো স্পিড বাড়াবে বা স্পিড কমাবে, কারণ ভিডিওটা ধরো স্পিড বাড়াবে বা স্পিড কমাবে, তখন দেখবে যে ক্যামেরার যে ইয়েটা সেটা কিন্তু আরও বেশি নড়াচড়া করবে। তোমার যে ভিডিওটা মানুষ দেখবে সেটা যদি নড়াচড়া করে, একভাবে যদি দাঁড়িয়ে না থাকে, তাহলে কি মানুষ সেটা দেখতে পছন্দ করবে বলো? তুমি নিজেকে দিয়েই ভেবে দেখো না, তুমি ধরো কারোর ভিডিও দেখছো, এই যে আমার ভিডিওই দেখছো, তো আমার এই ক্যামেরাটা যদি এরকম নড়াচড়া করে ভিডিওর মধ্যে, মানে আমি নড়াচড়া করছি, তাহলে কি তোমার দেখতে ভালো লাগবে? ভালো লাগবে না তো। তো ক্যামেরাটাকে একটা জায়গায় ঠিকভাবে আর কি দাঁড় করাবে, আর ক্যামেরা মানে একভাবে কিন্তু ভিডিওগুলোকে করবে না, মানে ধরো এক জায়গায় ক্যামেরাটাকে সেট করলে, সেট করে তুমি কাজ করেই যাচ্ছ করেই যাচ্ছ, এরকমভাবে কিন্তু করলে চলবে না। তোমাকে কি করতে হবে বলো তো, ওই কাজটাকেই তোমাকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখাতে হবে। দেখা গেল একটু দূরের থেকে একবার ভিডিওটা করলে, একবার কাছ থেকে করলে, একবার অনেকটা দূরের থেকে করলে, এরকমভাবে করে করে কিন্তু তোমাকে ভিডিওটা করতে হবে, যাতে যারা দেখছে তাদের ভালো লাগে। কারণ একভাবে যদি ভিডিওটা তুমি করো তাহলে তো কারোর ভালো লাগবে না ভিডিওটা দেখতে। তো মানে এইসব ভিডিওর ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, মানে তুমি যখন আমি যেরকম এই ভিডিওটা করছি, এই ভিডিওটার ক্ষেত্রে একভাবে বসে ঠিক আছে, কিন্তু তুমি ব্লগ ভিডিও করো তাহলে বা রান্নার ভিডিও করো, তখন কিন্তু একভাবে আর কি জিনিসটা দেখতে ভালো লাগবে না। তাই আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করবে, দেখবে ভিউয়ার্সদের পছন্দ হবে আর তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসবে। কারণ একটা জিনিস যদি মানুষের দেখে চোখে ভালো লাগে তাহলেই তো মানুষ সেই জিনিসটার প্রতি আটকাবে, তাই না? যদি চোখে দেখতে ভালোই না লাগে তাহলে তো সেই মানুষ আর কি সেই জিনিসটার প্রতি আটকাবে না। তো সেই কারণে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ভিডিও করবে, আর সবসময় খেয়াল রাখবে যাতে ক্যামেরাটা না নড়ে। তো এই নিয়মে কাজ করো, দেখবে অবশ্যই তোমাদের চ্যানেলেও ভিউ আসবে। তো চলো তারপরে একটা তোমাদের আরেকটা জিনিস আর কি বলবো, একটা জিনিস, এই জিনিসটা কিন্তু তোমরা অনেকেই আর কি মেনটেন করো না, তোমরা নির্দিষ্ট সময় কিন্তু ভিডিও ছাড়ো না। তো আজকে একটা টাইমে ভিডিও ছাড়লে, কালকে একটা টাইমে ভিডিও ছাড়লে, এরকম করলে কিন্তু হবে না। তোমাদের কিন্তু নির্দিষ্ট একটা টাইমে ভিডিও ছাড়তে হবে। কারণ নির্দিষ্ট টাইমে যদি তুমি একটা ভিডিও ছাড়ো, তোমার যারা আর কি অডিয়েন্স রয়েছে তারা বুঝতে পারবে যে তুমি প্রত্যেকটা দিন এই টাইমে ভিডিও ছাড়ছো। তো এই টাইমে ভিডিও ছাড়ো, মানে প্রত্যেকটা দিন নির্দিষ্ট টাইমে ভিডিও ছাড়ো, তাহলে দেখবে চ্যানেল কিন্তু গ্রো করবে। আর অনেকেই আছো কি করো বলো তো, আজকে একটা ভিডিও ছাড়লে আবার ভালো লাগছে না, ও দেখছো ভিউ আসছে না, যে আমার চ্যানেলে আমি ভিডিও ছাড়ছি কিন্তু কিছুতেই ভিউ আসছে না, তো আজকে মানে ভালো লাগছে না, আবার মাঝখানে কয়েকটা দিন গ্যাপ দিয়ে দিলে আবার তারপরে একটা ভিডিও ছাড়লে, এরকমভাবে কাজ করলে কিন্তু হবে না। তুমি যেহেতু ইউটিউবে কাজ করতে এসেছো, তোমাকে কিন্তু সমস্ত নিয়ম মেনে কাজ করতে হবে। তো সেই কারণেই তোমাদেরকে বলছি, তোমাদের চ্যানেলে ভিউ আসুক চাই না আসুক, তোমাদের কিন্তু ভিডিও ছেড়ে যেতেই হবে। ভিডিও ছেড়ে যাও, দেখবে অবশ্যই তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। আমি তোমাদেরকে তো এর আগেও অনেকবার বলেছি, আমার ভিডিওতে কিন্তু একটা সময় একেবারেই ভিউ আসতো না। তো এর আগে আমি বলেছি যে আমার ভিডিওতে কিন্তু একেবারেই ভিউ আসতো না। তারপরে চ্যানেলটাকে seo করেছি, সেটিংসগুলো সব অন করেছি, তো তারপরে ইউটিউবের সমস্ত নিয়ম মেনে কাজ করেছি। এখন কিন্তু আমার ভিডিওতে ভালোই ভিউ আসছে। আমার কিন্তু ভিডিও মানে আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে আমার ভিডিও কোনোদিনও লাখের উপরে যাবে। তো আমার ভিডিও এখন লাখের উপরে গেছে। আবার কিছু কিছু ভিডিও আছে 50-60 হাজার মানে 70 হাজার করে করেও ভিউ এসছে। তো প্লিজ তোমরাও কিন্তু আশা ছেড়ো না, কাজ করে চলো, অবশ্যই তোমাদের ভিডিওতেও ভিউ আসবে আর তোমরাও কিন্তু চ্যানেলটাকে অবশ্যই মনিটাইজ করতে পারবে। কারণ আমরা সবাই কিন্তু ইউটিউবে এসেছি একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে যে আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করব, চ্যানেল থেকে একটা ইনকাম করব। তো ইউটিউবে আসা মানে আমাদের মতো বাড়ির বউদের মানে খুব একটা সহজ না। অনেক মানুষের অনেক কথা সহ্য করতে হয়, অনেক মানুষের অনেক অনেক কিছু সহ্য করে আর কি আমাদেরকে ইউটিউবে কাজ করতে হয়। তো ইউটিউব থেকে যারা এসে সাকসেস পায় তাদের বিষয়টা তো আলাদা, কিন্তু যারা এসে সাকসেস পায় না তাদের কিন্তু মানে এইদিকেও যাওয়ার উপায় থাকে না, ওইদিকেও যাওয়ার উপায় থাকে না। ভিডিওটা ছাড়লেও তখন মানুষ বলবে যে এই 2 দিনের জন্য গেল, গিয়ে ভিডিও করলো, কিন্তু কিছুই করতে পারলো না। আবার ভিডিওটা যদি তুমি করো তাতেও মানুষ বলবে যে কবে থেকে সে ভিডিও করছে কিন্তু এখনো পর্যন্ত ইউটিউব থেকে কোনো ইনকামই করতে পারলো না, মানে কিছুই করতে পারলো না। তাই আমাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, মাথার মধ্যে একটা জিনিস ঢুকিয়ে নিতে হবে যে আমরা যেহেতু এই লাইনে এসেছি কাজ করার জন্য, আমাদেরকে কিছু করে দেখাতে হবে। যে মানুষগুলো আমাদের সম্পর্কেও কথা বলেছিল, বাজে বাজে কথা বলেছিল, অনেক কথা বলেছিল, তো তাদের মুখের উপর যোগ্য জবাব দিতে হবে। তো সেই কারণে আমি তোমাদেরকে বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় তোমাদেরকে বলি ইউটিউবের নিয়মগুলোকে মেনে চলো, যে কিছু কিছু নিয়ম রয়েছে এই নিয়মগুলোকে মেনে কাজ করো, অবশ্যই তোমার চ্যানেলে ভিউ আসবে। আর আশা ছেড়ো না, কাজ করে চলো। আর চেষ্টা করবে যে প্রত্যেকটা দিন মানে আজকে তোমার ভিডিওটা তুমি যেই কোয়ালিটির করেছো কালকের কোয়ালিটির জন্য আরও সুন্দর হয়। মানে কোয়ালিটি বলতে কি, তোমার যে ভিডিও ইয়েটা মানে যে জিনিসগুলোকে তুমি দেখাচ্ছ তো সেই জিনিসগুলো যাতে সুন্দর হয়, মানুষের যাতে চোখে লাগে, মানুষ যাতে তোমার ভিডিওতে আটকে যায়। তো এই সমস্ত নিয়ম মেনে কাজ করো, আশা করছি তোমাদেরও অনেক আর কি উপকারে আসবে। তো তোমাদেরকে তো বললাম seo করতে হবে, SEOটা তো প্রথমেই বললাম। আরেকটা জিনিস মানে আমাদের এই যে 2024-এ দাঁড়িয়ে তুমি ধরো একটা ভিডিও করছো, যে কোনো একটা ভিডিও করছো, ভিডিওর এমনি যদি তুমি করো না তাহলে দেখবে ভিডিওটা দেখতে খুব একটা ভালো লাগবে না। কিন্তু ভিডিওতে যদি তুমি হালকা কোনো মিউজিক অ্যাড করো তাহলে সেই ভিডিওটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তাই তোমাদেরকে আমি বলবো যে তোমরা নো কপিরাইট মিউজিকগুলো ডাউনলোড করো, ডাউনলোড করে কিন্তু তোমাদের মিউজিক আর কি মানে যে ভিডিও, তো ভিডিওতে হালকা করে চালিয়ে রাখো, তাহলে দেখবে ভিডিওগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। আর একটা ভিডিওতে যদি হালকা করে মিউজিক দিয়ে তুমি কিছু করো তাহলে তো সেই জিনিসগুলো দেখতে ভালো লাগে। তো তোমাদেরকে সেই কারণেই বলছি যে অবশ্যই তোমরা নো কপিরাইট মিউজিকগুলো ডাউনলোড করো।
ডাউনলোড করে ভিডিওতে ব্যবহার করো, দেখবে তোমাদের ভিডিওগুলো কিন্তু দেখতে আরও সুন্দর হয়ে যাবে। তোমরা যে ভিডিওগুলো করছো, আর অনেকেই আছো দেখি মিউজিক তো দাও, কিন্তু মিউজিকটা এমন মিউজিক দাও যে মিউজিকটা তোমাদের ভিডিওর সঙ্গে যাচ্ছেই না। তোমরা অডিও লাইব্রেরি রয়েছে, ইউটিউবের অডিও লাইব্রেরি রয়েছে, ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করো, এখানে অনেক সুন্দর সুন্দর মিউজিক আছে। তো ওই মিউজিকগুলো আর কি ব্যাকগ্রাউন্ডে যদি তোমরা দাও তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে ভিডিওগুলো দেখতে, তখন তোমাদের ভিডিওগুলো এমনিতেই কিন্তু সুন্দর লাগবে। তো চলো কিছু টিপস তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই টিপসগুলো মেনে কাজ করো, তাহলে দেখবে অবশ্যই তোমরাও তোমাদের হাতে এই যে এই চিঠিটা আমি যখন পেয়েছি এটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে দিদি বলছে 5-6 মাস হয়ে গেছে, তাহলে দিদি মানে কিভাবে একদিনের মধ্যে মনিটাইজেশনটা অন করলো। তো মনিটাইজেশান অ্যাপ্লাই করার পরে অনেকের আছে জানো তো মনিটাইজেশন কিন্তু ইউটিউব বাতিল করে দেয়, মনিটাইজেশন দেয় না। আবার অনেকের আছে অনেক দিন হয়ে যায় কিন্তু তাও মনিটাইজেশন অন করে না। তো আমি সেটাই বলছিলাম, আমার কিন্তু আমি আগের দিন অ্যাপ্লাই করেছি মনিটাইজেশনের জন্য, তো পরের দিন আমাকে মনিটাইজেশন অন করে দিয়েছে। তো ইউটিউবের কাছে যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি তখন কিন্তু ওরা তোমার যে চ্যানেলটা, মানে যেই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছো, তো সেই চ্যানেলটা ওরা খতিয়ে দেখে যে চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা, চ্যানেলে কোনো কপিরাইট আছে কিনা বা স্ট্রাইক আছে কিনা বা কোনো সমস্ত গাইডলাইন আর কি মেনে কাজ করছে কিনা, তো সমস্ত কিছু কিন্তু ইউটিউব খতিয়ে দেখে। তো আমার চ্যানেলে যেহেতু আমি সমস্ত কিছু টেক চ্যানেলগুলো দেখে দেখে আমি ভিডিও করতাম, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ম মেনে কাজ করেছি, তো সেই কারণে আমার চ্যানেলে ওরা হয়তো কোনো সমস্যা খুঁজে পায়নি, মানে নেই, আমার চ্যানেলে কোনো কপিরাইট নেই। আমার আগে যে চ্যানেলটা ছিল তো ওই চ্যানেলটায় আমার মানে আমি ক্রোম ব্রাউজার থেকে মিউজিক নিয়ে আর কি ব্যবহার করেছিলাম, নো কপিরাইট ফ্রি মিউজিক বলে সার্চ করেছিলাম, তবুও দেখলাম যে কপিরাইট দিয়েছিল। মানে আগে যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটায় দুটো আর কি কপিরাইট এসেছিলো, কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু একটাও কপিরাইট ছিল না। তো সেই কারণে আগের দিন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, পরের দিনই কিন্তু আমার ইউটিউব আর কি মনিটাইজেশনটা অন করে দিয়েছে, বুঝেছো? তো মাত্র 1 ঘন্টা একটা দিনের মধ্যেই কিন্তু আমি আমার চ্যানেলটা মনিটাইজেশনটা অন করতে পেরেছি। প্রথমের দিকে তো ভিউজ একেবারেই আসতো না, তো প্রথমের দিকে ভেবেছিলাম হয়তো আমার পক্ষে সম্ভব না, আমি হয়তো কোনোদিনও পারবো না 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে। তো তারপরে এক মাস মতো চ্যানেলে কাজ করেছিলাম। তো কাজ করার পর আমার একটা ভিডিওতে ভালো ভিউ চলে এসেছিলো, জানো তো। আমার মানে চুলের যত্নের একটা ভিডিও, তোমরা অনেকেই জানো আমার চুলটা একটু বড় বড়, তো চুলের যত্নের অনেক ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চুলের যত্নের একটা ভিডিওতে মানে ভালো ভিউ চলে এসেছিলো, আর ওই ভিডিওটার থেকেই কিন্তু আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইবারটা অনেক পরিমাণে কমপ্লিট হয়ে গেছে। তোমরাও কাজ করো, কাজ করতে থাকো, দেখবে অবশ্যই তোমাদের ভিডিও একদিন ভাইরাল হবে। একটা সময় দাঁড়িয়ে মনে হতো 1000 সাবস্ক্রাইব হয়তো আমি কোনোদিনও কমপ্লিট করতে পারবো না, এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমার কিন্তু 4000-এরও বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ সবসময় চাইবো যে এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যাও। আরও অনেক কথা বলার আছে, তো সমস্ত কথাই বলবো, তবে আজকে নয়, আমি যেদিন ফার্স্ট পেমেন্ট হাতে পাবো তো সেদিনকে তোমাদের সঙ্গে আরও অনেক কথা শেয়ার করব।
তো অনেক কিছু বলার আছে, তো সেই সমস্ত কিছু সেদিনকেই শেয়ার করব। আজকে এই যে এই চিঠিটা হাতে পেয়েছি, পেয়ে এইটুকুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাদ বাকি যেই কথাগুলো মনের মধ্যে জমে রয়েছে তো সেইগুলো শেয়ার করব, তবে ফার্স্ট পেমেন্টটা হাতে পাওয়ার পর। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমার যদি নতুন ইউটিউবে চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি কিন্তু সবসময় ইউটিউব সম্পর্কিত টিপস দিয়ে থাকি। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে চেকও করতে পারো। আমার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে, আমি যেহেতু ব্লগ ভিডিও করি, তো ব্লগ ভিডিওর মধ্যেই কিন্তু ইউটিউব সম্পর্কিত কিছু কিছু আর কি টিপস শেয়ার করে থাকি। তো ওইগুলো আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তাই প্লিজ আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে যারা নতুন ইউটিউবার রয়েছে তাদের একটু উপকারে আসে আমার এই ভিডিওটা দেখে। আর তুমি দেখবে একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা নতুন নতুন আর কি ইউটিউবে চ্যানেল খোলে তারা কিন্তু এই গুগল AdSense হাতে নিয়ে যারা ভিডিও করে বা ফার্স্ট পেমেন্ট যারা পায়, তো তাদের ভিডিওগুলো দেখতেই কিন্তু বেশি পছন্দ করে। তো আমিও একটা সময় এই ভিডিওগুলো দেখতে পছন্দ করতাম, কারণ এই অ্যাডসেন্সটা যখন একজন ইউটিউবারের হাতে আসে তখন তার মনের মধ্যে যে কষ্টগুলো লুকিয়ে থাকে তো সেই কষ্টগুলো কিন্তু সে প্রকাশ করে, তার ইউটিউব জার্নিটা বলে। তো সেই কারণে সেই সব ভিডিওগুলো থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। তো সেই কারণে তোমাদেরকে বলছি, তোমরা যদি একটু উপকার পেয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যাতে যারা নতুন চ্যানেল খুলেছে তাদের কাছে ওই ভিডিওটা গিয়ে পৌঁছায় আর তারাও মানে কিছু বুঝতে পারে এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।